হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন সময় হচ্ছে দুপুর 2টো। তো আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম। আর আজকে অনেক দিন পরেই তোমাদেরকে ভিডিও দিচ্ছি, কারণ আমার শরীরটা সত্যি খুব খারাপ। কারণ আমার প্রচণ্ড পরিমাণে কাশি হয়েছে, কাশিটা কিছুতেই কমছে না, ডক্টর তো দেখাচ্ছি। তো অনেকদিন ভিডিও দিইনি, তো আমি মায়ের বাড়ি এসেছি, ভাবলাম আজকে একটু ভিডিও করব। তো এখন আমি এসে শুয়ে রয়েছি, ওদিকে মা তো রান্নাবান্না করছে। মা রান্না করে এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমাদেরকে খেতে ডাকছে, এখন আমরা খেয়ে নেব। আর আজকে অনেক দিন পরে মাথায় একটু একটা মানে একটা ভিডিও করার আইডিয়া এলো। ভিডিওটা হচ্ছে ছোটো বউয়ের ননদ নিয়ে কুটকাচালি, মানে পুঁটি মাছ নিয়ে একটা আছে, আর ননদকে নিয়ে মানে ননদের মুখে ঝামা ঘষে দেওয়া একটা ভিডিও আছে। তো আজকে ভাবলাম ওটা একটু চেষ্টা করি, কখনো আমি করিনি তো ওরকম ভিডিও। তো খেয়ে দিয়ে উঠে সেই ভিডিও করার জন্য এই দেখো আমরা রেডি হচ্ছি। জানি না ভিডিওটা কমপ্লিট করতে পারবো নাকি, তবু চেষ্টা তো করি, দেখা যাক কি হয়। না হলে না হবে, চেষ্টা করতে দোষ কী? কারণ আমার যদি আবার রেডি হওয়ার পরে কাশি উঠে যায়, তাহলে আবার ভিডিওটা করতে পারবো না, ক্যান্সেল হয়ে যাবে। মানে এখন যে ভয়েসটা দিচ্ছি তবুও আমার গলার মধ্যে একটা কষ্ট হচ্ছে। আর এদিকে দেখো আমার মেয়ে আর আমার দিদির মেয়ে রেডি হয়ে যাচ্ছে, আমিও রেডি হয়ে যাব। তো তারপরে তোমরা তো দেখো আমরা কি করি। আর ভিডিওটি না দেখলে খুব মিস করবে, কারণ ভিডিওটা করতে গিয়ে আমরা যে কী করেছি সেটা তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
असारै महिनामा पानी पर्यो रुझाउने, एक्लो यो मेरो मन कसरी बुझाउने, भन्थिन् है मैच्याङले रुँदै धरारा। नौ डाँडा पारी छ कम्पनी सारा, बिछोडको बेलैमा, बिछोडको बेलैमा।
নে, হয়ে গেছে, যা।
বস ওখানে বস।
কি বলে সেভ করে ফোনে?
বড় মা আসে না, আসে না। শুধু তোর পা কারণ নেই।
বেশি করে হাস।
আর এদিকে শাড়ি স্লিপ করে গেছিল।
এবার শুধু পিয়ার পাট।
এই শাড়ি আমি ধরে থাকবো এরকম। পিয়াদিকে দেখাবি, আমাকে দেখাবি না।
না, এবার ওকে আর না, নে পিয়া পিয়া।
এরকম করে, এরকম কাঁপে, আমার হাসি পাবে না ভয় ভাই।
হ্যাঁ।
এত সিরিয়াস কি করে হয়? তুই চুপচাপ, তুই আমার দিকে তাকাতে হবে না ভাই, তুই আমার দিকে তাকাবি না।
আমিও সিরিয়াস।
হ্যাঁ,
আমার পাটগুলো করে নে ব্যাস।
আমার পাটগুলো তাড়াতাড়ি পরে আমি আমার পাটগুলো
বিয়ে করেছে তনু। এরাও এসে শাড়ি পরে না।
দাঁড়া।
এবার মা, মা, ঠিকই ধরেছে মা, খুব ভিখারি বাড়ি থেকে বিয়ে করে নিয়ে এসেছে। এরকম দেয় বলো, দে দে।
এবার ওই পাশে চলবে।
এই শাড়িটা বেশ হয়েছে।
দাঁড়া, আস্তে আস্তে বল।
মেজো বৌদি। মা কেমন লাগছে মা, দেখ না, খুব সুন্দর।
খুব সুন্দর মানিয়েছে।
এর মধ্যে আমার একটা সিন রয়েছে এমনি এই
স্টার্ট করো বলে দেবো।
তুমি ওখান থেকে আসি, তারপর আমি হচ্ছে।
এবার যা।
যাবার আগে ছুঁড়ে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেসে তুলে দিয়ে যাও।
টাকা।
তুমি বড়লোক বাড়ির বউ, তোমার বাড়িতে 10-20টা ঝি থাকতে পারে, কিন্তু এই বাড়িতে তো ঝি নেই, তাই কাজটা তোমাকেই করে যেতে হবে।
তাকিয়ে থাকবি, লুক দিবি। আমি ওকে লুক দিতে বলেছি, ও এরকম এরকম করছে। আরে না, আমি মারতে স্টার্ট।
ছেড়ে দে ছোট, তুমি চুপ করো বড়দি। রন্টুর বৌভাতে যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি। আমার বাড়িতে মা কি ডাকাত মেয়ে রে বাবা।
এবার তোর আসবে কিন্তু।
ওনাকে বলি গিয়ে যায়।
এবার যা যা যা, যা। দাঁড়া, ওটা হয়নি, আগে পিছে হয়ে গেছে।
তো শেষ পর্যন্ত ভিডিওটি কমপ্লিট করেছি। এখনও এডিট করা হয়নি, কারণ এডিট করতে প্রচুর টাইম লাগবে। তো তো ভিডিওটি এডিট করে খুব শিগগিরই তোমাদের সামনে নিয়ে আসবো। খুব ভালো পারিনি, তবে যেমন পেরেছি সেটুকুই করেছি।